করবেন। আল রাজি ব্যাংক থেকে লোকাল ট্রান্সফার করার জন্য আপনাকে প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। তো কিভাবে আল রাজি ব্যাংক অ্যাপসে লোকাল ট্রান্সফারের বেনিফিশিয়ারি অ্যাড করবেন প্রথমে সেটা দেখাচ্ছি। এর জন্য আপনি আপনার মোবাইলের আল রাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। আমার অলরেডি অ্যাপস ওপেন করা আছে। এটা হচ্ছে হোম পেজ। হোমের ডান পাশে যে ট্রান্সফার আছে আমরা ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে সবার উপরে লোকাল যে অপশন আছে, এখানে অনেকগুলো অপশন আছে, Al Rajhi international local transfer option click করবেন। সবার উপরে নিউ বেনিফিশিয়ারি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। আপনারা যেহেতু লোকাল বেনিফিশিয়ারি অ্যাড করব তো লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি এখানে ক্লিক করব। লোকাল ব্যাংক বেনিফিশিয়ারিতে ক্লিক করার পর সবার উপরে আইবান নাম্বার চাইবে। আমরা অলরেডি যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব তার আইবান নাম্বারটি কপি করে নিচে এখানে পেস্ট করে দিলাম। ব্যাংক নেম এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ব্যাংক নেম শো করবে, আপনাকে লিখতে হবে না। ফার্স্ট নেম, যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার নাম এখানে লিখবেন। আপনারা চাইবেন পুরা নামটি এখানে।